নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ। ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও, সেটা হলো রেলওয়ে ALP মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কিন্তু ভ্যাকেন্সি অলরেডি চলে এসেছে। এমপ্লয়মেন্ট নিউজ, এটা পেপারের কাটিং। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি Government of India, Ministry of Railway, railway recruitment board, বিভিন্ন জোন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এসছে এবং এখানে তোমরা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ট্রেন চালানোর জন্য কিন্তু টোটালি ভ্যাকেন্সি। দেখো, এখানে অনলাইন ফর্ম ফিল আপ করা যাবে এবং এখানে 19 তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া হয়েছে 19/2/2024 এবং এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া রয়েছে এবং নোটিশ নাম্বার 1/2024, যেটা RRB ওয়েবসাইটে এখনও পর্যন্ত আসেনি, তবে চলে আসবে। এটা paper cutting, employment news paper cutting এটা। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ডেট যেটা রয়েছে সেটা হলো 20 তারিখ, 20/1/2024 তারিখ তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে এবং 19শে ফেব্রুয়ারি 2024, ঠিক আছে, রাত 11টা 59 পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট লেভেল 2 pay তোমার 19,900 এবং মেডিকেল স্ট্যান্ডার্ড A1, age 18 থেকে 30 বছর পর্যন্ত যারা আছো তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং টোটাল ভ্যাকেন্সি 5696টা। এবং এখানে এজ লিমিট সেটা হলো 1/7/2024 ওয়াইজ কিন্তু এখানে এজ এবং এজ এখানে দেখা হবে। আর দ্বিতীয় হলো এখানে স্ট্যান্ডার্ড কিছু মেডিকেল ব্যাপার দেওয়া আছে, যেমন ফিজিক্যালি ফিট হতে হবে এবং চোখের যে কালার ভিশন থেকে শুরু করে চোখের সমস্ত রকম টেস্ট কিন্তু ওখানে হবে এবং অবশ্যই 6x6 থাকতে হবে। এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কিছু রয়েছে, যেমন অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সঙ্গে ITI করে থাকতে হবে, NCVT বা SCVT যে কোনো জায়গা থেকে করলেই হবে, অসুবিধা কিছু নেই। এবং এখানে দেখো কোন কোন ট্রেডে, fitter trade, electrician trade, instrument mechanic trade, millwright maintenance mechanic, তারপর হচ্ছে mechanic radio and TV, electronics trade, MMV trade, wireman, tractor mechanic, armature coil winder mechanic থেকে শুরু করে mechanic diesel, heat engine, turner, machinist, refrigeration and air condition যেটাকে বলা হয় RAC, হ্যাঁ, এই সমস্ত ট্রেডে তোমায় কিন্তু ITI করে থাকতে হবে। যদি কেউ ডিপ্লোমা করে থাকো, 3 বছরের ডিপ্লোমা, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। যদি কেউ বিটেক করে থাকো তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেবেল, তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেবেল। এবং এখানে একটা জিনিস দেখে নাও, এখানে ফর্ম ফিল আপ চার্জের যদি কথা বলি তাহলে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা ফর্ম ফিল আপ চার্জ থাকবে, আর SC, ST, ex serviceman, female candidate যারা আছে তাদের জন্য 250 টাকা ফর্ম ফিল আপ চার্জ থাকছে। এটা টোটালি এখনও পর্যন্ত ভ্যাকেন্সির ফুল নোটিশ এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। যখনই ওয়েবসাইটে ফুল নোটিশ এসে পৌঁছাবে আমি অবশ্যই ভিডিও করে তোমাদেরকে বলে দেবো ফুল ডিটেলস। এবং এখানে অ্যাপ্লিকেশান প্রসিডিওর বলা আছে, how to apply, কীভাবে তুমি অ্যাপ্লাই করবে অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে প্রত্যেকটা জোন ওয়াইজ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, তুমি যেই জোনে অ্যাপ্লাই করবে একবারই অ্যাপ্লাই করতে পারবে, একটাই ফর্ম কিন্তু তোমরা এখানে সাবমিট করতে পারবে। যদি তুমি কলকাতায় অ্যাপ্লাই করো তাহলে ওয়েবসাইট হলো www.rrbkolkata.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে।
এবং পরবর্তীকালে যদি কোনো ভুল হয়, মডিফিকেশানেরও অপশান আশা করছি পাওয়া যাবে। আর এখানে একবারই তুমি ফর্ম ফিল আপ করবে এবং একটাই অ্যাপ্লিকেশান করবে। এটা হলো full details. Assistant loco pilot, ALP assistant loco pilot, vacancy খুবই কম, যেখানে আগের বারে ভ্যাকেন্সি এসেছিলো অনেক বেশি, সেখানে তুলনামূলকভাবে ভ্যাকেন্সি অনেক কম। ঠিক আছে, thank you শেষ পর্যন্ত দেখার জন্য। এবং নেক্সট ভিডিওতে আশা করছি ফুল ডিটেলসে ভিডিও আসবে, ফুল নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলে। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।